আপনার একটা অ্যাড খুবই আলোচিত হয়েছিল, বাবারা এরকমই হয়, এটার গল্পটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে খুব সাংঘাতিক ভালো লাগার একটা কাজ। কারণ হচ্ছে শিল্পীদের আসলে হয় কি, আমরা যখন কাজ করি শিল্পীরা কখনো কখনো শিল্পী তো আসলে এমনি হয়তো আসলে ক্ষুধা থেকে, যে ভালো কাজ বা একটা ভালো সৃজনের বা কাজ করার ক্ষুধা থেকে হয়। তো সেই জায়গা থেকে ওই কাজটি ছিল ঈদের সময়, ঈদের সময় তো ওই কাজটি যখন হয় ওই ওই একই সময়ে একটি সাত পর্বের, ঈদের সাত পর্বের একটি নাটকের একটি কেন্দ্রীয় চরিত্রে আমি সুযোগ পাই। সিমালটেনিয়াসলি স্ক্রিপ্টটাও আসে আমার কাছে বিজ্ঞাপনের। তারপরে আমি স্ক্রিপ্টটা পড়ার পর আমার চোখে পানি চলে এসেছিল। হ্যাঁ, তখন আমি বললাম যে সাত পর্ব নাটক না, এটা যদি একশো পর্বের নাটক আমি করবো না, আমি ওই কাজটি করব। কারণ একজন শিল্পীর কিন্তু সোশ্যাল কমিটমেন্টও থাকে তার পেশার বাইরে গিয়ে। কারণ আমার মনে হয়েছিল ওই কাজটিতে আমি আমার কমিটমেন্ট খুঁজে পাচ্ছি একজন শিল্পী হিসাবে। তারপর ওই কাজটা আমি করি এবং সাংঘাতিক ভালো লাগার কাজ এবং খুবই জন খুবই সাড়া ফেলেছে।
এবং খুবই সাড়া ফেলেছে কিন্তু।
বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী, ওদের যে নিজস্ব পেজগুলো আছে ওই পেজগুলোতে তারা টু অর থ্রি টাইমস করে তারা শেয়ার করেছে। তা আসলে বাবা কিংবা মা এই বিষয়গুলো তো আসলে সেন্সিটিভ, আসলে স্পর্শকাতর। তো ওই জায়গাটা আমার কাছে খুব খারাপ লেগেছে, যে মানে খারাপ বলতে মানে অন্তরে লেগেছিল, নিজেরটা নিজে দেখে আমার লেগেছিল যে আমার মনে পড়ে যে হঠাৎ করে আমার ফুপু আমাকে ফোন করে বলে দেখার পরে যে এটা কি করছো সে, হ্যাঁ আমি দেখে তো আমার চোখে পানি রাখতে পারতেছি না। হ্যাঁ, আমার ফুপু আমার বলে।
এখানেই শিল্পের সার্থকতা।
তারপরে প্রভা ছিল নেপালে আমাদের অভিনেত্রী, হঠাৎ করে সে আমাকে ফেসবুকে ইয়ে করলো যে যে ভাই এটা কি করলা, কাদায় দিলা। তো আসলে কিছু কাজ ওই কমিটমেন্ট থেকে করতে হয়, হয়তো সেটা ভালো লাগা তৈরি হয়ে যায়।